চাঁদপুরে এক কুলাঙ্গার ছিল, চাঁদপুরে এসপি ছিল মহিলা। তো এই মহিলা এসপি একদিন তার ইয়ের মধ্যে ভাষণের মধ্যে বলতেছে, আমি মাদ্রাসাগুলোতে ভিজিট করেছি, ওরা ভোর রাত্রে ঘুম থেকে উঠে, মানে কি বড় অপরাধ ওরা, এদের স্বাস্থ্য এদের সব শেষ করে দেয়, ওরা ভোর রাত্রে ঘুম থেকে উঠায়। আর নাউজুবিল্লাহ বলেন না, ভোর রাত্রে ঘুম থেকে উঠে এটা বলে বড় অপরাধ। এটা কত বড় অপরাধ বলেন, ভোর রাত্রে ঘুম থেকে উঠে ওরা ভোর রাতে ওদেরকে জাগিয়ে দেয়, এরা ভোর রাতে উঠে উঠে পড়ে, এদের স্বাস্থ্য নষ্ট হয়। জি, যেই কুলাঙ্গার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, ওই কুলাঙ্গারকে রব শেষ পর্যন্ত, আচ্ছা কি পরিমাণ জুতা আর কি পরিমাণ পিঠা, কি ভাই এখন ইয়েতে দাঁড়ায়া কাঠগোড়া দাঁড়ায়া কাঁদে, এখন কাঁদেন কা? এই জাতিকে ধ্বংস করতে ভাল লাগে নাই? আমি মনে করতাম এই বেটি বুঝি হিন্দু, দীপু মনি। আমি আজীবন মনে করছি এই বেটি হিন্দু। একবার দেখি পোস্টারের মধ্যে লেখা আছে আলহাজ ডক্টর দীপু মনি। কি শেষ দিয়েছে কি জানেন? পাঁচ ঘন্টার পরীক্ষা। আমাদের ছেলেদেরকে আমরা গড়ার জন্য পাঁচ ঘন্টা পরীক্ষা পদ্ধতি দিয়েছি, মধ্যখান দিয়ে আবার কি বিরতি। তো পাঁচ ঘন্টা বই নিয়ে আসবা, বই দেখে দেখে লিখবা, তো আমাদের বাচ্চারা তৈরি হবে। এখন তৈরি করতেছে, এখন কি করতেছে বলেন? মজার বিষয় হলো সুপরিকল্পিতভাবে আমাদের প্রাইমারি, আমাদের হাই স্কুল, আমাদের কলেজ ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্রকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করতো, নিজেদেরকে ভারতের, বাংলাদেশকে ভারতের অংশ বানাবার জন্য শিক্ষা ব্যবস্থাকে এভাবে সমূলে ধ্বংস করার পায়তারা করেছে। তো রব এদের হাতে এদেরকে সর্বনাশ করার পায়তারা করে এদের হাতে বাঁশ তুলে দিয়ে নিজেদেরকে চির সর্বনাশ করে দিচ্ছে। বাঁশ তুলে দিছে, বাঁশ কার হাতে বাঁশ তুলছে? কোন ছাত্রদের হাতে? যাদের কাছ থেকে কলম আর খাতা ছিনিয়ে নিছে, যাদের কাছ থেকে বই ছিনিয়ে নিছে। না, তোমাদেরকে পড়তে হবে না, তোমাদেরকে পড়তে হবে না।
তাদের কাছ থেকে শিক্ষা ছিনিয়ে
কি শিক্ষা কি পরিমাণ ছিনিয়ে নিছে, শিক্ষা ব্যবস্থাকে এতটা ধ্বংস করছে শুধুই শুধুই জাতিকে ধ্বংসের জন্য। লেকিন রব এবার ওই ওই ছাত্রদের হাতে বাঁশ তুলে দিয়া ওদেরকে নাশ করে দিছে।
আর এরা অটো পাস দিছিল কি লিগা? সর্বনাশ করার লেগা। এরা অটো পাস দিছিল কি লিগা? এ অটো পাস হয় কেমনে আবার? আচ্ছা, একজনে বিশ পারা হেফজ করছে, এখন হাফেজ সাহেব হুজুর মাদ্রাসার পক্ষ থেকে তারে অটো হাফেজ বানায় দিছে। এটা কি হাফেজ? অটো হাফেজ। তো অটো হাফেজ তারাবি কত রাকাত কতদিন পড়াবে? কি কি ছয় মাস প্যারামেডিক্যাল করলে বলে অটো ডাক্তার, দুই বছর ওই পলিটেকনিক্যাল পড়লে বলে অটো ইঞ্জিনিয়ার, মানে auto doctor, auto engineer, auto pass. তো আল্লাহ কয় দাঁড়া, পাঁচই আগস্ট অটো সর্বনাশ। আগস্ট আর তাদেরকে ছাড়ছে না। আচ্ছা, পাঁচ পাঁচ কেন নির্বাচন করলো জানেন? কারণ পাঁচই মে দুই হাজার তেরো কি, আর আগস্ট নির্বাচন করলো কেন? এই আগস্টে গত কত গরু তোরা কোরবানি করছ? পনেরোই আগস্টে গরু কোরবানি করছে না করছে না? তাকে কোরবানির মাস আছিল কোন মাস? পনেরোই আগস্ট। তা আল্লাহ তাআলা জুলাইয়ের টানে নিয়ে আগস্ট পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আগস্টের কথা মনে করলেই কিয়ামত পর্যন্ত কলজা কাঁপে। এতদিন আগস্ট মানে পনেরোই আগস্ট, এখন লগে যোগ হয়েছে কি কি ও আগেরটা ছিল একুশে আগস্ট, আরো একটা ছিল সেটা কি, আর পাঁচই আগস্ট হবে বিশ্ব পলায়ন দিবস, কি আতঙ্কের মাস। সরকার তাদেরকে কি ছাড়ছে না। এজন্য আজীব বিষয়, কোরআনে কারীম রাত্রে উঠা কোরআনে কারীমের জন্য জরুরি। এই জন্য আমাদের হেফজখানা ছাত্ররা কখন উঠে? রাত্রে। তোমরা যখন মদের মদে মদশালায়, তোমরা যখন নাট্যশালায়, তখন আমাদের বাচ্চারা উঠে উঠে কোরআনে কারীম পড়ে। কি হয়? তা আল্লাহ তাআলা বলেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। রাত্রে উঠা কি জানো? রাত্রে উঠা হলো কোরআনে কারীম তোমার হৃদয়ে বসিয়ে দেওয়ার জন্য সবচেয়ে বড় সহায়ক। এখন বুঝা আসছে ভোর রাত্রে কেন উঠায় আমাদের ছাত্রদেরকে? যা প্রত্যেকটা হেফজখানা, আমাদের এখানে পাঁচতলা হেফজখানা আছে, যা দেখে আছেন চারটা বাজে কিভাবে পড়ে, আলময়নি গিয়ে দেখে আসেন, দেখেন কিভাবে পড়ে। তাহলে ভোর রাতে উঠা জরুরি না জরুরি না? শুধু আখিরাতের জন্য না, স্বাস্থ্যের জন্য জরুরি। স্বাস্থ্যের জন্য কি জরুরি। এই বেটি ডক্টর হয় কেমনে? যে পুরা জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো, সে আবার ডাক্তার হয় কেমনে? কি ভাই?
আজকে বলি, স্পষ্ট করি, তার নাম ধরি ধরি আমি হাজার হাজার বার বদদোয়া করছি আল্লাহর ঘরে বসে বসে। মা তাওয়াফে মা আমি কইছি আল্লাহ আল্লাহ এই এই কুলাঙ্গার মহিলা থেকে উম্মতকে বাঁচাও, আল্লাহ পুরো আঠারো কোটি মানুষকে বাঁচাও, যে এভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে না করছে না? কি আলু ভর্তা বানায় শিখা, ব্যাঙের নাচন শিখা, বান্দরের লাফ শিখা, সাইকেলে কিরিং কিরিং শিখা, কি হ্যাঁ এখন মজা বুঝেন শিখানি কারে কয়। পুরা জাতিকে শুধু গোলাম বানাবার জন্য। কি বানাবার জন্য? যেন এ জাতির আর কেউ ডাক্তার না হয়, এ জাতির কেউ আর ইঞ্জিনিয়ার না হয়। আর এক বদমাশ আব্দুল মুক্তাদের, তার নাম, ব্রাহ্মণবাড়িয়ার, হাজার হাজার ওলামাদের রক্তে তার হাত রঞ্জিত ছিল। তার জন্য বদদোয়া করছি, আল্লাহ এই জালেম থেকে পৃথিবীকে বাঁচাও। তা আল্লাহ তারে এমপির পরিবর্তে মন্ত্রী বানাই দিছে। আল্লাহরে কইলাম আল্লাহ তুমি, আমি কইলাম কি তুমি কইলা কি? বললাম আল্লাহ আমি কইলাম কি তুমি করলা কি? তা আল্লাহ তাআলা কয় তুই বুঝোস না বেক্ষুব, এমপিরা আসার দিলে আর কত দূরে বাইনবো, মন্ত্রী বানায় আসার দিয়াম, এটাই না বালা কি? তো কি পরিমাণ আসারটা দিল। অপেক্ষা করেন, সব জালেমদের ঠিকানা এক, সব জালেমদের ঠিকানা কি? জালেমরা অচিরেই টের পাবে, জালেমরা অচিরেই টের পাবে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যু ইল্লা বিআহলিহি, যত ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীর দিকেই ফিরে। বলেন ষড়যন্ত্র কি? ষড়যন্ত্রকারীর দিকেই ফিরে। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার সুন্দর করে দেন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে আল্লাহ তাআলা আবার যথোপযুক্ত করে দেন, আমাদের পরীক্ষা পদ্ধতি থেকে আল্লাহ তাআলা আবার সুন্দর করে দেন। কি ভাই, ওই যে কি একটা পরীক্ষা, কি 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 পদ্ধতির পরীক্ষা? সৃজনশীল পরীক্ষা। এটা সৃজনশীল পরীক্ষা নয়, যেটা যত ধ্বংসশীল তার নাম এভাবে বদলা দিত। সৃজনশীল মানে ধ্বংসশীল। বলেন সৃজনশীল মানে কি? একটা পৃষ্ঠা সে মুখস্থ করবে না, একটা পৃষ্ঠা তাকে পড়তে হবে না, বাহ সে ওখানে লিখে দিবে, ওখান থেকে দেখে দেখে উত্তর দিয়ে দিবে। ও বুঝ ব্যবস্থার জন্য, আসলে বুঝ ব্যবস্থার জন্য নয়, ধ্বংসের জন্য। কেন বলেন? আমরা ম্যাট্রিক পরীক্ষার আগে কি পরিমাণ পড়ছিলাম? ক হাজার অঙ্ক করছিলাম আমরা, কি ইংরেজি ক হাজার পড়ছিলাম, কি কয় ঘন্টা করে পড়ছিলাম? আর আর কিছুই করতে হবে না, ও পাস পাস না নাস। তো আল্লাহ তাআলা ওদের হাতে কি করে দিছে?
বাঁশ তুলে দিয়া সর্বনাশ করে দিছে। বলেন কি তুলে দিয়া? আচ্ছা, আছে পৃথিবীর কোনো নজির? পৃথিবীতে এর কোনো নজির আছে? আমাদের গত জুলাইতে যা হয়েছে পৃথিবীতে এর কোনো নজির নাই। আর এদের ডাকাতির নজিরও আর পৃথিবীতে নাই। বলেন, ডাকাতির নজিরও আর পৃথিবীতে কি?